আসসালামু আলাইকুম গাইস, আমাদের বাসার কোয়েল পাখিগুলো ডিম পাড়ে আর আমরা সেগুলো থেকে বাচ্চা ফুটাই। তো এটা অনেকেই জানেন এবং আমাদের ভিডিওতেও এগুলো দেখানো হয়। তো আজকে আমাদের এই ভিডিওতে আমরা দেখাবো কোয়েল পাখির সাথে সাথে কিভাবে আপনারা হাঁসের বাচ্চাও ফোটাতে পারেন, সেটাও আবার একই সাথেই ইনকিউবেটরে ফুটবে। তো কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু আমাদের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের কোয়েল পাখির বীজ ডিম, যেগুলো আমরা সংরক্ষণ করে রাখতেছি। তো অনেকেই কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে, সেটা আমাদের পেজে কন্ট্যাক্ট করে। তো যাই হোক, এই ডিমগুলো দেওয়ার আগে আমাদের ইনকিউবেটর কিন্তু অলরেডি 10 দিন আগে থেকে এই যে হাঁসের ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেওয়া ছিল, কিন্তু ভিডিও না করার কারণে আমরা এই ডিমগুলোতে দাগ দেইনি। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে মার্কিং করে নিচ্ছি। আর অবশ্যই হচ্ছে কোয়েল পাখির সাথে যদি ডিম দিতে চান সেক্ষেত্রে আপনারা যদি একসাথেই হচ্ছে যে দুইটা বাচ্চা, অর্থাৎ হচ্ছে আপনার হাঁসের বাচ্চা এবং হচ্ছে এইদিকে কোয়েল পাখির বাচ্চা একই সাথেই পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডিমগুলো আছে যেগুলো হাঁসের, সেগুলো আপনাকে আগে দিতে হবে। অর্থাৎ হচ্ছে আপনাকে অবশ্যই 7 থেকে 10 দিন আগে আপনারা ডিমগুলো দিবেন। 10 দিন হলে ভালো হয়, একদম হচ্ছে অ্যাকুরেট টাইমে দুইটা বাচ্চাই একসাথে পাবেন। তো যাই হোক, আমাদের হাঁসের ডিমগুলো মার্কিং করা শেষে আমরা আমাদের কোয়েল পাখির যে ডিমগুলো আছে এগুলো দিচ্ছি। আর আমরা প্রথমে ভেবেছিলাম যে আমাদের এখানে অতটাও জায়গা থাকবে না, তো এই কারণে আমরা 50টা ডিমের মতো কোয়েল পাখির মার্কিং করছিলাম, যেহেতু আমাদের ইনকিউবেটর ম্যানুয়াল এবং হচ্ছে মোটামুটি ছোট টাইপের দেখাচ্ছিল। তো আমরা প্রথমে হচ্ছে এই ডিমগুলোকে নিয়ে গেলাম এবং নিয়ে যাওয়ার পর যখন আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে দিতে ধরছিলাম তখন দেখি যে মোটামুটি একটা স্পেস ফাঁকা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হাঁসের ডিমগুলো একটু মোটামুটি ফাঁকা ফাঁকা ভাবেই রেখেছিলাম। তো দেখেন তারপর হচ্ছে আমরা এই যে কোয়েল পাখির ডিমগুলো সেগুলো কিন্তু দিচ্ছি। তো মাস্ট বি যারা হচ্ছে যে কোয়েল পাখির ডিমের সাথে হাঁসের ডিম দিতে যাচ্ছেন, অবশ্যই আপনাদের বলে রাখছি আপনারা অবশ্যই হাঁসের ডিমগুলো মোটামুটি 7 থেকে 10 দিন আগে দিয়ে রাখবেন, তাহলে একই সাথে বাচ্চাগুলো একদম আপনার হ্যাচিংটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা প্রথমে 50টা ডিম দেওয়ার পর আবারও যেহেতু এখানে স্পেস ফাঁকা আছে আর আমাদের 20 ডিম যেহেতু মোটামুটি অ্যাভেলেবেল আছে, তো আমরা আবারও 60টা অর্থাৎ হচ্ছে মোটামুটি হচ্ছে কোয়েল পাখির ডিম 110টার মতো আমরা এখানে দিয়েছি। আর হাঁসের ডিম এখানে 15 প্লাস 10 অর্থাৎ হচ্ছে এখানে 25টার মতো হচ্ছে হাঁসের ডিম আছে। আর যেগুলোতে আমরা দেখছি মানে যেহেতু 10 দিন হয়ে গেছে সবগুলোতেই ব্লাড আছে এবং হচ্ছে বাচ্চা অলরেডি কিন্তু আমাদের যে ডিমগুলোতে আছে হাঁসের, তো সেগুলোতে কিন্তু চলে এসেছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের একদম ছোট্ট একটি ভিডিও, যেটার মাধ্যমে আপনার হাঁস এবং কোয়েল পাখির ডিম কিভাবে একসাথে ইনকিউবেটরে দিবেন সেটার একটা সিম্পল আইডিয়া, একদম সহজ। জাস্ট হচ্ছে আপনাকে 10 দিন আগে হাঁসের ডিমগুলো দিতে হবে এবং তারপর আপনার কোয়েল পাখি যদি ডিম দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। আর এটার পর আমরা যখন বাচ্চাগুলো ফুটে বার হবে তখন অবশ্যই আপনাদের ভিডিও আকারে আবারও পাবলিক করে দেব। আর যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন অথবা আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে চাচ্ছেন চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তো ওখান থেকে যোগাযোগ করে নেবেন। গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।